এই বছর চাকরির ব্যবস্থা তো হবে না হয়. না আপনি তো বলছিলেন এ মাসে হয়ে যাবে. এখন এ মাসে হওয়ার সম্ভাবনা নাই. স্যার আপনি চেষ্টা করলে হবে না? দিন হয়ে গেল তো. তো চেষ্টা তো আমি করতেছি. আমি তো তোমাকে আশ্বস্ত করেছি যে যেভাবে হোক তোমার husband কে জায়গা থেকে আমি করে নিয়ে আসবো. এত ব্যস্ত হলে চলে নাকি? এটা তো একটা national issue.

এরকম করে তো অনেক দিন হয়ে গেল কিন্তু আপনি তো জামিন করে দিচ্ছেন না. তো জামিনের ব্যবস্থা হবে এটা তো ন্যাশনাল ইস্যু রে ভাই এখন এটা আমি তোমাকে আশ্বস্ত করেছি এটা হয়ে যাবে. আমাকে আর কতদিন হবে আশ্বস্ত করবেন sir? এখন তোমাকে তো বললাম এটা তো ন্যাশনাল ইস্যু এখন এটা দেখতে হবে সময় লাগবে এটা

শুধু শুধু তার নামে তারপরেও 15 20 লাখ টাকা আমি দিয়েছি আপনাকে 15 15 দিছো 20 বলতো তো সম্পর্ক কে বাইরে যায় না কি ওই হলো আর কি আপনি বলছেন তো জামিন যখন করায় দিবেন তখন আমি হাতে আপনাকে আরো কিছু টাকা দিয়ে দেব এই কারণে বলছি কিন্তু আপনি তো জামিন করাচ্ছেন না তাই করেন তো আপনি তো চাইলেই সম্ভব আপনি যা বলবেন তাই কারণ আপনি একজন আওয়ামী একজন মন্ত্রী আপনার কথা তো কিছু হয় হ্যাঁ আমার কথা সবকিছু হয় আমি তোমাকে তো মৌছি এটা হয়ে যাবে যেহেতু তোমার হাজবেন্ড ওই যে কর্মকাণ্ড হয়েছে এটার সাথে জড়িত ছিল না এটা প্রমাণ হয়েছে তাহলে তো তোমার হাজবেন্ডে এর হবে একটু সময় লাগবে অপেক্ষা করতে হবে আর এখন তুমি যদি অপেনলি এভাবে বইলা বেড়াও যে তুমি আমাকে টাকা দিয়েছ তাহলে বিষয়টা তো অন্যরকম ভাবে চলে যায় না স্যার আসলে এই কথাটা শুধু আমি আপনাকেই বলছি কারণ জামিনের ডেট চলে যাচ্ছে তাই আর কি বললাম যে এত নেট হচ্ছে না এ মাসে কি জামিন হবে দেখ এই মাসে এখন এই মাসে জামিন হবে না এ মাসে জামিন করা সম্ভব নেই আর দুই তিন মাস এটা দিলে হতে পারে sir আপনি কি কথা বলছেন এটা? আরো দু তিন মাস? কেন আগামী মাসে হবে না? এই মাসে যদি না হয়? না আগামী মাসে হবে আরো দুই তিন মাস দিলে হ~ হবে বুঝছেন? আমি তো জানি আপনি জাহাঙ্গীর কবির sir বুঝলে সবাই আপনাকে চিনে জানে এক নামে কিন্তু আমি জানি আপনার কথা মতো কাজ অতি তাড়াতাড়ি হয়ে যায়. অ্যাঁ তো তোমাদের বিষয়টা নিয়ে আমি তো

আশ্বস্ত আর প্রতিদিন আমি তো থাকতে পারছি না কারণ আমার husband আমার সংসারের মাথা, আমার family তে এতগুলো মানুষ, আর husband যদি জেলখানায় থাকে তাহলে কি ফ্যামিলির লোককে লোক কেউ ভালো থাকতে পারে? সে তো তো পারাটা তুমি আমার কাছে আসছো অন্য কোথাও না গিয়ে এটা ভালো করেছে কোন কথা হলো এটা না তুমি দুই তুমি তো তিন চার দিন আমার office এ আসছিলা নাকি? হ্যাঁ কয়েকবারই তো গেলাম শুধু আমার husband জামিনের জন্য, আর আপনার কাছে তো আমি আর কাউকে কথা বলি নাই. ও তোমাদের বাড়ি কোথা জানি মুন্সীগঞ্জ? হ্যাঁ মুন্সীগঞ্জ আমাদের বাড়ি. ও তো তুমি কি এখন মুন্সীগঞ্জ থেকে call দিয়েছো নাকি ঢাকা থেকে? না জামিন হওয়ার কথা যেদিনকে হবে তার আগে আমি ঢাকা তে চলে আসবো এখন আমি মুন্সিগঞ্জ আছি ও তো মুন্সিগঞ্জ থেকে এসব কাজ কি করা যায় নাকি টাকা তো আসতে থাকতে হবে এখানে থাকার মতো ব্যবস্থা আছে তারপরেও ভাবছি যদি জামিন এই ভাবে হয়ে যায় তো হয়তো কিছুদিন তাহলে আমি চলে আসতাম কিন্তু জামিনের কোনো ডেট হয় না এখনো আমি কোথায় থাকবো এতদিন যাই ওখানে আর টাকা পয়সার বিষয়ও আছে. তো যাই হোক সমস্যা নেই এখন তোমার যে এই মাসের শেষের দিকে যে বাড়তি পাঁচ লাখ দেওয়ার কথা ছিল ওটা কি হয়েছে? হ্যাঁ দেওয়ার কথা ছিল আমি ready করি নাই তবে করব. আপনি তো আমাকে শুধু আসুস্থ দেখাচ্ছেন কিন্তু সঠিক কথা বলছেন না. আর টাকাটা আমার manage করতে দেরি হবে আমি manage করে দিব. তো এটা মেডেস করে দিয়ে আসো sir তার মানে কি আমি টাকা দিচ্ছি না বলে কি আমি আমার husband জামিন করাচ্ছেন না? না না ওটার জন্য না তো না মানে বললেন যে এই মাসে টাকা দেওয়ার কথা ছিল তার মানে কি আমি টাকা দিচ্ছি না তাই কি আমার জামিন করছেন না? তোমার প~ পক্ষে যে আইনজীবী সে তো আমার বন্ধু কাছে মানুষ না আমি জানি না তবে আমি আপনার প্রতি এতটা বিশ্বাস ছিল আমার যে আপনি কাজটা সমাধান করতে পারবেন তাড়াতাড়ি সেই কারণে আর কি অন্য কাউকে না বলে আপনাকে বলছি একটা কথা বললেন তুমি কাছের লোক হিসেবে তোমাকে একটা কথা বলা দরকার দুপুরের হ্যাঁ বলেন কি করে বলবেন এক কথাটা হলো তুমি তোমার যে বাকি

তোমার হাজব্যান্ড জাবেদ যাচ্ছে তো তোমার হাজব্যান্ড তো তখন পিলখানায় ডিউটির ছিল নাকি না আমার হাজব্যান্ড হ্যাঁ ডিউটি তো উনি চাকরি করত কিন্তু আসলে ওই দিন যেন ওখানে ছিল না ওই দিনে বাইরে ছিল ছুটিতে ছিল ও ছুটিতে ছিল না ডিউটিতে ছিল তারও তো কোনো তথ্য ওই পিলখানাতে ছিল না ওই তথ্যটা তো আবার আমাদের কে ওই বানানো হয়েছে ওই তথ্যটা আমরা আর কি অন্যভাবে বানিয়ে তৈরি করে তারপরে উপস্থাপন করছি যদি সে ছুটিতে থাকতো তাহলে তো এই পিলখানার যে ছুটিতে থাকতো তাহলে তো এখানে তথ্যটা থাকতো পাওয়া যেত ওই তথ্যটা তো পাওয়া যায়নি আমার হাজবেন্ড যে ছুটিতে ছিল তথ্যটা ওখানে ঠিকই ছিল আমার কাছে আজ যে টাকা চাইছেন আমি টাকাটা দিয়ে দেব। আপনি দ্রুত আমার husband কে জামিন করে দিবেন তুমি আমার office এ তোমাকে দেখতে ভালো লাগছিল বুঝতে আমি আজকে তোমাদের মামলাটা একান্ত ভাবে আমি ব্যক্তিগত ভাবে নিয়েছিলাম ও তাই নাকি তাহলে তো এখানে টাকার কোনো প্রশ্নই আসে না আমি দেখতে সুন্দর আমাকে অনেক ভালো লাগছে তাই আপনি আমার হাজবেন্ড এর নিয়েছেন ভালো কথা এখন সেই জন্যই তো তুমি আমাকে ব্যক্তিগত ভাবে খুশি করা লাগবে না

তুমি সুন্দরী কাজ কাজকর্ম সমস্ত কিছু করে দিতে হবে তাহলে যেহেতু তুমি সুন্দরী তো সুন্দর জিনিসের প্রতি তো সবার একটা আকর্ষণ থাকে নাকি কিন্তু আমি আপনার জন্য কি করব আলাদাভাবে কি আপনার জন্য কিছু দিতে হবে আলাদাভাবে তুমি একদিন আমার অফিসে আসো এখানে আসো আমার সাথে সময় আপনি কি কথা বলছেন এগুলো এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম কে সাবস্ক্রাইব করুন